হাবড়ায় বিরল প্রজাতির সাদা কাক উদ্ধার জানা যায় হাবড়া বানিপুর এলাকায় এক যুবক একটি টগর কাছে এই কাকটিকে দেখতে পায় যুবকটি লক্ষ্য করে বেশ কিছু কালো রঙের কাক এই সাদা কাকটিকে দেখে ডাকা করছে প্রথমে সে মনে করে এটি একটি পায়রা কিন্তু কাছে গিয়ে হাতে নিয়ে ধরতেই দেখতে পায় হুবহু কাকের মতো ডাকছে পাখিটি এবং তার ঠোঁটটি সম্পূর্ণ কাকের মতো প্রথমে অবাক হয়ে যায় যুবকটি তারপর ইন্টারনেট সার্চ করে দেখে সত্যি এই বিরল প্রজাতির কাকের উল্লেখ রয়েছে যুবকটি ওই সাদা কাকটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে এবং বন দপ্তরের খবর দেয় সে বন দপ্তরে এই পাখিটিকে সংরক্ষণ করে রাখুক অথবা তার নিজের দেশে ফিরে যাক পাখিটি ইতিমধ্যেই হাবড়ার এই সাদা কাকের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এলাকার মানুষও দেখতে আসছে এটা পেয়েছি কালকে আমাদের এখানে বানিপুর বাজারের পাশে একটি টগর ফুল গাছ একটা ফুল গাছে দেখছি মাঠে খেলা করছিলাম দেখছি কত অনেকগুলো কুকুর এক জায়গায় কিছু ঝামেলা করছে তো আমরা দৌড়ে গেলাম প্রথম দেখে ভালো আমরা পাই না তারপর হাতে নিয়ে দেখছি ঠোঁট দুটো ঠোঁট দেখে আমরা বুঝে গেছি পায়রা না অন্য কিছু হবে তবে আরও গুগুলে সার্চ ইউটিউবে দেখলাম নাকি এই পুড়ার প্রযুক্তি পায়ে কাক নাকি খুব একটা কম দেখা যায় তা কী করবো বাকি আকাশে যে কালো কাকগুলো থাকে সেগুলো ঠোকর মারছিল আশেপাশে কুকুর এসে আবার কামড়ানোর চেষ্টা করছিলো তা আমি ওকে রাত্রেবেলা বাড়িতে নিয়েছি আমার দায়িত্বে আমি রেখেছি আমি আশা করছি বন দপ্তরের কোনো কর্মী যদি এটাকে নিয়ে যায় আমি খুব উপকৃত হবো খুশি হবো এটাকে তো আমার রাখতে হবে না বাড়িতে

ছেড়ে দিলে আসতো ছেড়ে দিলে ইতিমতো একে সবাই মিলে আক্রমণ করে এত মেরে ফেলতে পারতো সেই জন্যই আমি এটাকে এই দায়িত্বে রেখেছি মনে হত করে কর্মীদের হাতেটা তুলে দেবো মনে কি ভাত কালকে রাত্রে ভাত দিয়েছি জল দিয়েছি সকালবেলায় উঠে আবার মুড়ি দিয়েছি এখন আবার একটু মুড়ি দিলাম জল দিলাম খাচ্ছে কাক যা খায় তাদের খাচ্ছে তুমি কি করো আমি অ্যাকচুয়ালি গাড়ি চালাই ফোর হুইলার গাড়ি চালাই আমি খাচ্ছি না কেন হঠাৎ মনে হলো যে কাকটাকে বাঁচানো দরকার কাকটা বাঁচানো দরকার মনে হলো এটা যে বিরল পুজোতে একটা কাক আমাদের এখানে বাণী যারা এসছে সবাই আজ সবাই বলছে আসপনজি কাক আমরা দেখিনি কোনোদিন এইটাই শুনে মনে হলে তার মানে এটা খুবই বিরল প্রজাতির এটা রেখে দেওয়া উচিত বন হতে দেওয়া উচিত এটা এই জন্য এটা আমি আলাদা করে নিজের কাছে দায়িত্ব রেখেছি তুমি বাড়িতে কোনো পশু পাখি পশু বাড়িতে পশুপাখি বলতে কি না বাড়িতে কোনো পশু এমনি কুকুর কুকুর যা আছে তুমি এর আগে কোনো সময় সাদা কাক দেখেছো না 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 আমি এরা এখন দেখিনি আমার আমি কেন আমার পাড়ার লোক যারা এসছে সকাল থেকে কেউ দেখেনি